দক্ষিণে বন্যা, উত্তরে দেখা নেই বৃষ্টির। বৃষ্টির জন্য হাহাকার করছে উত্তরের সাধারণ মানুষ, সমস্যায় পড়ছে চাষের ক্ষেত্রেও। তাই এবার বৃষ্টির আশায় ব্যাঙের বিয়ে দিলেন গ্রামবাসীরা। একদিকে যেমন তীব্র গরম, অপরদিকে চাষের জমি শুকিয়ে কাঠ। চাষবাস করতেও ব্যাপক সমস্যার মধ্যে পড়তে হচ্ছে কৃষকদের। তাই বৃষ্টির আশায় মাথাভাঙার চেনাকাটা সংলগ্ন বিজেকুটা গ্রামের বাসিন্দারা মিলিতভাবে ব্যাঙের বিয়ের আয়োজন করেন বলে জানা যায়। ব্যাঙের বিয়ে দিলে নাকি বৃষ্টি হয়, তাই তারা ব্যাঙের বিয়ের আয়োজনে মেতে উঠলেন। ব্যান্ড পার্টি নিয়ে রীতিমতো বিয়ের আয়োজন করে গ্রামবাসীরা একত্রিত হয়ে ব্যাঙের বিয়ে দেন। এদিকে ব্যাঙের বিয়ে দেখতে হাজির প্রচুর সাধারণ মানুষও। আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।